আসসালামু আলাইকুম, বাইক রাইডার্সের পেজ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগতম সবাইকে। বস আসসালামু আলাইকুম। বস, বস ভিডিও চালু বস। কি হয়েছে বস, ভিডিও চালু তো বস?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাবছিলাম আসলে চারদিকে তো শুধু খালি অস্বস্তি আর অস্বস্তি, তো আমার মনে হয় আসলে হিরোতে একটু স্বস্তি। তার কারণ কেন জানেন? দাঁড়ান দেখাচ্ছি। এই দেখেন এখানে কত টাকা দেখেন, আজকে দেখাচ্ছি আমরা অনেকগুলো টাকা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, এখানে 15 হয়ে গেছে, বেসিক্যালি 500 বেশি আছে। জানেন হিরো হাং 150R, এটা double disc with single channel ABS। এই বাইকটি আমাদের কাস্টমাররা এখন কিনলে 14,500 টাকা ক্যাশব্যাক নিশ্চিত। তো এই জন্যই চিন্তা করতেছি যে আসলে হিরোতেই তো একমাত্র স্বস্তি, যে এখন আমাদের যে সর্বোচ্চ অফারটা চলছে সেটা হলো 14,500 টাকা অফার যে চলছে, এটা শুধুমাত্র আমাদের হাং 150R বাইকটি কিনলে আমাদের গ্রাহক পেয়ে যাবে 14,500 টাকার নিশ্চিত ক্যাশব্যাক অফার, সাথে 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি এবং সেই সাথে 4টি ফ্রি সার্ভিস এবং ব্যাটারি ওয়ারেন্টি 6 মাস পর্যন্ত রয়েছে। তো আরও আছে, আর একটু আসেন, যারা কিস্তিতে বাইক নেবেন বলে চিন্তা ভাবনা করছেন তাদের জন্য আরও বিশেষ সুযোগ। কিস্তিতে বাইক নিলেও এই 14,500 টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, আর সাথে 5 বছর ওয়ারেন্টি, ফ্রি সার্ভিস এবং ব্যাটারি ওয়ারেন্টি অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন আমাদের বাইক রাইডার্সের পক্ষ থেকে। তো আরেকটু আছে, সেটা হচ্ছে আরও তিনটি গিফট আপনাদের জন্য, সবার জন্য, মানে সমস্ত কাস্টমারদের জন্য থাকবে আমাদের হিরো এই হাং 150R এর এই double disc with single channel ABS বাইকটি পারচেস করলে। তো আর দেরি না করে চলে আসুন আমাদের এই বাইক রাইডার্স শোরুমে। আর এই বাইক রাইডার্সের লোকেশনটি হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের খুব কাছেই আমাদের শোরুমটি অবস্থিত। এটা হলো বাস স্ট্যান্ড থেকে একদম বসিলা চার রাস্তার মোড় পর্যন্ত যাওয়া লাগবে না, এটার মাঝামাঝি যে রাস্তাটুকু, এখানে আমাদের শোরুমটি বর্তমানে রয়েছে। তো আশা করি সবাই দ্রুত চলে আসেন, আপনারা আপনাদের বাইকটি পছন্দ করে এবং ঈদের আগেই আপনারা এই 14,500 টাকা ক্যাশব্যাকটি এনজয় করুন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।